শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা এবং যারা দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, আশা করছি আপনি ভালো আছেন। আপনার সঙ্গে আমার একটি কথোপকথন, নিশ্চয়ই এটি একটি imaginary কথোপকথন। আমি ধরে নিচ্ছি আপনি আমার কথা শুনছেন। আমি আজ দুটো বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করব এবং আমি ভেবেছি আপনি যতদিন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে, প্রতিদিন আমি আপনার সঙ্গে একটি imaginary conversation করব। আপনার সঙ্গে আমি কিছু সময় কথা বলবো। আমি জানি না আপনি আমার এই ভিডিও দেখবেন না হয়তো, তারপর আমি ধরে নিব আমার মানসিক শান্তির জন্য যে আপনি দেখছেন। আপনার প্রেস উইং আছে, নিশ্চয়ই আপনাকে অ্যাড্রেস করে কোনো ভিডিও যদি ইউটিউবে ছাড়া হয়, কোনো অনলাইন কন্টেন্ট থাকে, আপনার প্রেস উইংয়ের দায়িত্ব সেটি খুঁজে বের করা। তো আপনি না দেখলেও তারা খুঁজে পাবে আমাকে, আমি আশা করছি পাওয়া উচিত যদি তারা ঠিকঠাক কাজ করছে। তো কথা না বাড়িয়ে শুরু করছি। যেই দুটো বিষয় আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি সেটি হলো, আমি আগেও আপনার সঙ্গে দু একটি imaginary conversation করেছি। সর্বশেষটিতে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছিলাম করেছিলাম উপদেষ্টা আসিফ মাহমুদ সম্পর্কে। উপদেষ্টা আসিফ মাহমুদ সম্পর্কে বেশ কিছু গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ প্রমাণিত হয়নি এখনো। তো উপদেষ্টার মতো পোস্টে থাকলে অভিযোগটি একটি বিরাট বিষয়। অভিযোগগুলোকে অ্যাড্রেস করতে হয়, করতে হবে। হয় সেগুলো সত্য বলে প্রমাণিত হবে, না হলে মিথ্যাচার বলে গণ্য হবে, ষড়যন্ত্রমূলক প্রচারণা, প্রপাগান্ডা বলে গণ্য হবে। ওয়ান অর the other, মাঝখানে কোনো রাস্তা নেই। তো যখনই অভিযোগ উঠবে সেটি অ্যাড্রেস করতে হবে, সেই বিষয়ে তদন্ত হতে হবে, সেই বিষয়ে সরকারের ব্যাখ্যা আসতে হবে। সম্প্রতি জানে আলম অপু, সাবেক জুলাই যোদ্ধা, যে ছাত্রনেতা গ্রেপ্তার হয়েছেন সম্প্রতি চাঁদাবাজির দায়ে, তার যে ভাইরাল হওয়া ভিডিওটি, সেখানে তিনি দাবি করছিলেন কনফিডেন্টলি যে আসিফ মাহমুদ ভোরবেলা সাড়ে চারটার দিকে তার কোনো একটি বাইকে করে বিশেষ ব্র্যান্ডের ওয়েস্টিনের আশপাশে ছিলেন এবং তাকে নির্দেশনা দিচ্ছিলেন চাঁদাবাজি বিষয়ে, কোথায় যাবে, কিভাবে যাবে, কার কাছ থেকে টাকা আনবে। এরকম একটি অভিযোগ জানে আলম অপু করেছে, সুনির্দিষ্ট সময় ধরে বলেছে, সাড়ে চারটা চারটা এরকম একটি সময় বলেছে। তো এই বিষয়ে আমি আগের ভিডিওতে আপনার দৃষ্টি আকর্ষণ করেছিলাম। তো এমন একটি অভিযোগকে উড়িয়ে দেওয়া যাবে না, চুপ করে থাকা যাবে না।
তাহলে গণমনে বিভ্রান্তির সৃষ্টি হবে। আমি ছাত্রদের ভালোবাসি, আমি একজন শিক্ষক, সামান্য শিক্ষক, মফস্বল শহরে থাকি, ঢাকায়ও থাকি না। আমি তাদের অনেক ভালোবাসি। আমি হাসিনা খেদাবার মিছিলে ছিলাম, আমার ছাত্র মারা গিয়েছে গুলিতে, আমি যেই শহরে থাকি সেখানে আমার ছাত্র শহীদ হয়েছে, ছোট্ট একটি ছাত্র। সো এই কষ্টগুলো আমার আছে। তাই আমি জুলাই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন ছাত্র জনতা, প্রত্যেককে শ্রদ্ধা করি অন্তর থেকে, প্রত্যেককে ভালোবাসি। আর শিক্ষক হিসেবে ছাত্রদের তো নিশ্চয়ই ভালোবাসি। বাট তারপরও ছাত্রদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে আমি অন্ধ ভালোবাসা তাদের প্রতি দেখাতে পারবো না। অভিযোগ উঠলে সেই অভিযোগের তদন্ত হতে হবে। যদি দোষী হন তারা, বিচার হবে তাদের। যদি নির্দোষ হন সসম্মানে খালাস পাবে, অভিযোগটি তার বিরুদ্ধে আর থাকবে না। তাই আসিফ মাহমুদের ক্ষেত্রেও আমার একই কথা, তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো গুরুতর, তদন্ত হতে হবে। তো এই তো গেল জানে আলমের অভিযোগ। তারপরেই আবার কালের কণ্ঠ একটি রিপোর্ট ছেপেছে বিস্তারিত, একনেকের বৈঠকে সম্প্রতি হাসিনার সেই ফেলে যাওয়া প্রজেক্ট, প্রত্যেক উপজেলায় একটি করে স্টেডিয়াম হবে, শেখ রাসেল স্টেডিয়াম, এখন সেই নামটি থাকবে না, অন্য নামে হবে। তো সেই প্রজেক্টে কালের কণ্ঠ যেভাবে রিপোর্ট করেছে এবং তাতে করে কিছু ইউটিউবার যারা ভিউ ব্যবসা করেন, টকশো ব্যাপারী, তারা কন্টেন্ট বানিয়ে ফেলেছেন ফুলিয়ে ফাঁপিয়ে যে আসিফ মাহমুদের একক চেষ্টায় ক্ষমতার অপব্যবহার করে বারোশো কোটি টাকা বাড়িয়ে নেওয়া হচ্ছে সেই প্রজেক্টে। কোনো উপদেষ্টা রাজি ছিলেন না, সবাই বিরোধিতা করেছিলেন। আসিফ মাহমুদ ক্ষমতার অপব্যবহার করে বারোশো কোটি টাকা বাড়িয়ে নিয়েছেন। কালের কণ্ঠ এই রিপোর্ট করেছে। সেই রিপোর্টকে কেন্দ্র করে মানচিত্র নামক চ্যানেলের মঞ্জুরুল আলম পান্না, যিনি twenty four seven three sixty five আপনার এবং আপনার সরকারের গুণগান করেন, প্রোপাগান্ডা চালান, বানোয়াট, মিথ্যে, অসঙ্গতিপূর্ণ, অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয়, বাট চলছে কিন্তু। মানচিত্র সচল আছে মানি মঞ্জুরুল আলম পান্না কন্টেন্ট বানাচ্ছেন, এই দেশের লাখো মানুষ সেই কন্টেন্ট দেখছে, গণমনে বিভ্রান্তি তৈরি হচ্ছে। কারণ আমি মনে করি এই দেশের একজন সচেতন নাগরিক হিসেবে প্রত্যেকটি কন্টেন্ট যাচাই বাছাই হওয়া দরকার, আপনার প্রেস টিমের প্রেস উইংয়ের খবর রাখা দরকার। এই জাতীয় কন্টেন্ট যারা বানাবে প্রতি সন্ধ্যায় আপনার প্রেস টিমকে ব্রিফ করতে হবে, সারাদিনে কটা বানোয়াট কন্টেন্ট ছিল ইউটিউবে, ফেসবুকে, সেগুলো কাউন্টার করতে হবে, সেগুলোর বিপরীতে বয়ান তৈরি করতে হবে। আমি বলছি না বয়ান বানোয়াট হবে, মেড আপ হবে, না, যথা যথোপযুক্ত বয়ান। যদি সেগুলো মিথ্যে হয় তাহলে সেটিও বলতে হবে কী কারণে সেটা মিথ্যে, আর যদি সত্যি হয় মিথ্যে তারা প্রমাণ করতে না পারেন তাৎক্ষণিকভাবে, তারা তদন্তের আশ্বাস দেবেন যে তদন্ত হবে, তারপর জানাবো। প্রতি সন্ধ্যায় হয়ে যেতে হবে এমন একটি ব্যাপার। সারাদিন কোথায় কি ঘটলো, সারাদিন কোথায় কোথায় কত ডিসইনফরমেশন মিসইনফরমেশন পাওয়া গেল, সব কিছুর ময়নাতদন্ত সন্ধ্যায় হতে হবে। আপনার প্রেস টিমকে, প্রেস উইংকে প্রতি সন্ধ্যায় ব্রিফ করতে হবে, যাতে আমরা দেশবাসী বিভ্রান্তির মধ্যে না পড়ি, আমরা জানতে পারি কোনটি মিসইনফরমেশন, কোনটি ডিসইনফরমেশন, এই বিষয়ে কার কি ভূমিকা। I am not sure আপনার প্রেস টিম যথেষ্ট অ্যাক্টিভ কিনা, I strongly doubt it.
কারণ এই জাতীয় কন্টেন্টগুলোর কোনো কাউন্টার করা হচ্ছে না। আচ্ছা, আসিফ মাহমুদ প্রসঙ্গে আবার ফিরে আসি। তো আসিফ মাহমুদের বারোশো কোটি টাকা বাড়িয়ে নেওয়া, তো এই বিষয়ে অবশ্য সচিব, সংশ্লিষ্ট বিভাগের সচিব এটি এনকাউন্টার করেছেন। তিনি বলেছেন এটি অসত্য, এই প্রতিবেদন ঠিক নেই, মিথ্যের উপর প্রতিষ্ঠিত, এবং আসিফ মাহমুদ এমন কোনো অন্যায় ক্ষমতা অ্যাপ্লাই করেননি, এক্সারসাইজ করেননি। তো আমি এই জাতীয় প্রতিবাদকে দুর্বল প্রতিবাদ মনে করি। হ্যাঁ, গণতন্ত্রের ভাষা এরকমই, কিন্তু গণতন্ত্র সব দেশে একই রকম হয় না, স্থানকাল পাত্র আছে গণতন্ত্রের। তাই আমাদের দেশে এত সফটলি এই কথা বললে হবে না। যারাই রিপোর্ট করেছে তারা যদি বানোয়াট রিপোর্ট করে থাকে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, জিজ্ঞাসাবাদের আওতায় আনতে হবে অন্তত, যে কোন ভিত্তিতে কিসের উপর ভিত্তি করে এই রিপোর্ট করেছে, রিপোর্টে প্রকৃত সত্য উঠে আসেনি, উদ্দেশ্য প্রণোদিত ছিল রিপোর্টটি, এই কথা বলতে হবে, না হলে গণমনে বিভ্রান্তির সৃষ্টি হবে। আজই আবার দেখলাম বাংলাদেশ প্রতিদিন, আপনি, আমি ধারণা করছি আপনি অবগত আছেন, বাংলাদেশ প্রতিদিন বসুন্ধরা গ্রুপের একটি মিডিয়া, একটি সংবাদপত্র, একটি সস্তা ট্যাবলয়েড। আগে দু টাকা দাম ছিল, পরে বেড়ে বেড়ে তিন টাকা, চার টাকা, এখন বোধহয় পাঁচ টাকা হয়েছে, আমি জানি না। তো সেই দু টাকার পত্রিকা বাংলাদেশ প্রতিদিন, যার সম্পাদক নঈম নিজাম, একজন আপাদমস্তক দুর্নীতিপরায়ণ মানুষ, সুবিধাভোগী, এখন আছেন কিনা তাও আমি জানি না, কারণ এই পত্রিকা হাতে ধরে দেখি না। তো ইউটিউব ব্রাউজ করতে করতে বাংলাদেশ প্রতিদিনের একটি ভিডিও আমার চোখে পড়ল, সেখানে কমপ্লেন করা হয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার, বলা হয়েছে প্রেস সেক্রেটারি। তো আমি ঠিক জানি না উপদেষ্টার প্রেস সেক্রেটারি আছে কিনা, আমার এই রাষ্ট্রীয় জ্ঞানগুলো অত বেশি নেই, আমি একজন সামান্য শিক্ষক, এই লাইনে আমার বিচরণ। সো কোনো উপদেষ্টার এককভাবে প্রেস সেক্রেটারি আছে কিনা I am not sure, থেকে থাকলে ভালো। তো থাম্বনেইলে এটি লেখা ছিল যে আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারি কোনো একজন ঠিকাদারের সঙ্গে কথা বলছে, তাকে অন্যায়ভাবে কাজ পাইয়ে দেওয়া, আসিফ মাহমুদকে দিয়ে কোনো কিছু সাইন করিয়ে দেওয়া ঠিকাদারের অনুকূলে, এরকম কিছু বক্তব্য সেখানে এসেছে বাংলাদেশ প্রতিদিন বসুন্ধরা গ্রুপের। তো অবশ্যই আমি এটিকে সন্দেহের চোখে দেখি, কারণ বসুন্ধরা গ্রুপের কালের কণ্ঠ মাত্রই বললাম, কালের কণ্ঠ সেদিন এই রিপোর্ট করেছিল আসিফ মাহমুদ বারোশো কোটি টাকা বাড়িয়ে নিয়েছে ক্ষমতার অপব্যবহার করে। সেটিকে কেন্দ্র করে কালের কণ্ঠের আরেক প্রিয় ভাজন মার পান্না কন্টেন্ট বানিয়ে ফেলেছে, ইউটিউব কন্টেন্ট। তো বসুন্ধরা গ্রুপের মিডিয়া আমি সন্দেহের চোখে দেখি, সবার দেখা উচিত। বাট তারপরে কথা থেকে যায়, অভিযোগ যেহেতু উঠেছে এই বিষয়ে সরকারের বক্তব্য থাকতে হবে, এই বিষয়ে দ্রুত জাতিকে জানাতে হবে যে এই ভিডিও সত্যি, আংশিক সত্যি, মিথ্যা, প্রপাগান্ডা, ডিসইনফরমেশন কি, আমাদের জানতে হবে। What it is exactly জানতে হবে আমাদের।
তাই আমার অনুরোধ থাকবে আপনার কাছে, শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, প্রতি সন্ধ্যায় আপনার প্রেস উইং একটি ব্রিফ করবে, সংক্ষিপ্ত হলেও ব্রিফলি ব্রিফ করবে জাতিকে, সারাদিনে কি কি ডিসইনফরমেশন ইউটিউব ভিডিওগুলোতে, ফেসবুকে, সেগুলো সম্পর্কে আমাদের সংক্ষেপে জানাবে। আমরা বিভ্রান্তি থেকে মুক্ত থাকতে চাই। আমি আবারও বলছি, একই কথা রিপিট করছি, অনেকবার বলেছি বিভিন্ন জায়গায়, আপনার সরকারকে আমি ওন করি, আমরা ওন করি, লাখো কোটি মানুষ এখনও আপনার সরকারকে ওন করে, অন্তর্বর্তীকালীন সরকারকে। আপনাকেও আমরা ওন করি, আপনার ব্যাপারে আমরা প্রাউড ফিল করতে চাই। অন্যদের অপরাধের দায় আপনি কাঁধে নেবেন না, কেন নিতে হবে আপনাকে? তাই যে উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ আসবে, কোনো ব্যাপার না আপনি তাকে কতটা ভালোবাসেন, কতটা স্নেহভাজন আপনার, এটা দেখবার বিষয় না, নীতিগত কারণে দেখা যায় না এটি। অভিযোগ আসলেই তদন্ত করতে হবে, এনকোয়ারি কমিশন হতে হবে, এবং অনন্তকাল ধরে তদন্ত চলতে পারবে না। কেন আমাদের দেশে তদন্তের রেকর্ড আছে, তদন্ত কমিটি গঠিত হয়, কয়েক বছর লাগে তদন্ত রিপোর্ট জমা দিতে, এর মধ্যে তদন্ত কমিটির কোনো কোনো সদস্য মারাও যান, এবং সেই তদন্ত কমিটি কতটুকু কাজ করেছে সেটা দেখবার জন্য আরেকটি তদন্ত কমিটি গঠিত হয়। এরকম হয়েছে। সো এরকম না, এক দুই তিন কার্য দিবসের মধ্যে সব কিছু আলোতে আসতে হবে। Twenty four seven three sixty five কাজ করবে তদন্ত কমিটির লোকেরা, অ্যাক্টিভ হতে হবে, প্রোঅ্যাক্টিভ হতে হবে, দ্রুত এইসব বিষয় আমাদের নলেজ আনতে হবে। সো দয়া করে আপনার প্রেস উইংকে আরেকটু অ্যাক্টিভ করতে হবে, আপনার নিজের স্বার্থে, আপনার নিজের সম্মানের জন্য। প্রতি সন্ধ্যায় আমরা ব্রিফিং চাই, কম বেশি, সংক্ষিপ্ত হোক, আমাদের কিছু আসে যায় না, বাট ব্রিফিং চাই। এবং আজকে যে ভিডিওটির কথা বললাম এই বিষয়ে তদন্ত চাই এবং এই বিষয়ে সরকারের বক্তব্য চাই। চুপ থাকাটা খুব একটা ভালো কাজ হবে না। আমি জানি আপনার ধৈর্যের কোনো অভাব নেই, বাট এটি বাংলাদেশ, এত ধৈর্য এখানে প্র্যাকটিস করলে চলবে না। আর আরেকটি অনুরোধ করব, আমি জানি ওটা খুব সিলি আমি সাউন্ড করব যখন বলবো, আপনি আপনার উপদেষ্টা মণ্ডলীকে দাওয়াত দিয়ে আপনি সহ সবাই মিলে একটি হিন্দি ছবি দেখবেন, একটি হিন্দি ফিল্ম দেখবেন, চলচ্চিত্র, সেটির নাম হলো নায়েক। সেখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ভারতীয় চলচ্চিত্রের নামকরা অভিনেতা অনিল কাপুর, আর অভিনয় করেছেন বলিউডের ভিলেন অমরেশ পুরী। তো আপনার সরকার যেই সিচুয়েশন পাস করছে, আপনি এখন যেই সন্ধিক্ষণে আছেন সব কিছুর, এই সব কিছুর জবাব সেই মুভিতে আছে। মুভিটি কয়েক বছর আগে বানানো, আমি ধারণা করছি বিশ বছর হবে কমপক্ষে, হলেও এটি সমকালীন, এটি চিরকালীন, এটির বক্তব্য আজকের, এটির বক্তব্য আগামী দিনের। আপনার সরকার যেই যে সিচুয়েশন ফেস করছে সেই সব সিচুয়েশনের উপর ভিত্তি করে মুভিটি তৈরি, এবং কিভাবে সেখান থেকে রক্ষা পেতে হবে, রেহাই পেতে হবে, সেখানে গাইডলাইন আছে।
আমি জানি উপদেষ্টারা অনেকেই পণ্ডিত, পণ্ডিত ব্যক্তিরা মুভি দেখেন না, আপনারও দেখবার সম্ভাবনা খুবই কম। না দেখলেও এটি আমার অনুরোধ, একবারের জন্য হলেও আপনার উপদেষ্টা মণ্ডলীকে চায়ের দাওয়াত দিয়ে এই মুভিটি দেখবেন এবং দেখাবেন, প্রয়োজন আছে। যদিও বলছিলাম যে বিশেষজ্ঞরা মুভি দেখেন না, পণ্ডিতরা। আপনার অনেক বন্ধু তারা পণ্ডিত, তারা কিন্তু মুভি দেখতেন এবং দেখেন, এখনও দেখেন। আপনি যখন যুক্তরাষ্ট্রে ছিলেন সেই আরকানস আরকানসো থেকে শুরু, সেখানকার গভর্নর ছিলেন বিল ক্লিন্টন, আপনার বন্ধু ছিলেন, হিলারি আপনার বন্ধু ছিলেন। বিল ক্লিন্টন রোডস স্কলার, আপনি জানেন, তিনি একজন পণ্ডিত। হিলারি ক্লিন্টন আমেরিকার টপ টেন লয়ার্সদের একজন পণ্ডিত, তারা কিন্তু মুভি দেখেন। পশ্চিমের লোকেরা regardless of their professions, regardless of their status and stature, তারা কিন্তু মুভি দেখেন। সো এইটি অনুরোধ করব, আপনার সরকার চালাতে আপনি কিছু গাইডলাইন সেখানে পাবেন, আপনার কাজ স্মুথ হবে। হ্যাঁ, সেখানে যেসব বিষয় আছে সেটি কুইক অ্যাকশন, মারফতি কোনো বিষয় নেই, আদালতি কোনো বিষয় নেই, সব কিছু কুইক, ইমিডিয়েট এবং হতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সেটি করতে হবে। You have to break the law to save the law. You have to be unkind to a few to be kind to the greater humanity. আপনাকে এই কাজগুলো করতে হবে আমাদের স্বার্থে, দেশের স্বার্থে। এবং যখন আপনি এই কাজগুলো করবেন, পুরো দেশের মানুষ আপনার পেছনে দাঁড়াবে। আপনি যখন পদত্যাগ করবার কথা ভাবছিলেন আউট অফ ফ্রাস্ট্রেশন, বাংলাদেশের অনেক জায়গায় আপনার পক্ষে মিছিল হয়েছে, আপনি পদত্যাগ করবেন না। শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, আমার এখন সন্দেহ হয় আপনি এখন চাইলে সেই মিছিলটার হবে কিনা, I am not sure, কারণ ফ্রাস্ট্রেশন বেড়ে চলেছে আমাদের মধ্যে, জনগণের মধ্যে। অনেক কিছু হতে আমরা পরিষ্কার হতে পারছি না কি হচ্ছে। তাই আপনাকে আরও প্রোঅ্যাক্টিভ হতে হবে, আপনাকে আরও কঠোর হতে হবে। আসলে আপনি অনেক অ্যাক্টিভ, এটি বলা আমার ঠিক হয়নি, আপনি যথেষ্ট অ্যাক্টিভ, বাট আপনাকে আরও টাফ হতে হবে, টাফার হতে হবে। এটি বাংলাদেশ, আমাদের শাসন করা সহজ কথা না। আজকের কনভারসেশন এটুকুই থাকবে, কালকে আবার আপনার সঙ্গে আমি কথা বলবো। সেই পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন।